বন্ধুরা আসসালাম আলাইকুম আহ দেশদেশের বাড়ি থেকে যারা আমার মা ওই ভিডিওটি দেখতে পারতেছেন তাদের সকলকে স্বাগত দশক পূর্বের ভিডিওতে দেখানো হয়েছিল কিভাবে আপনার কই থেকে রেনু পোনা উৎপাদন করা হয় এ টু আপনার খুব সহজ পদ্ধতিতে দেখানো হয়েছিল তো আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে আপনার রেণু নিয়ে পুকুরে আপনার কিভাবে প্রস্তুত করে আপনারা কিভাবে ভালো আহ পোনা উৎপাদন করতে পারবেন সেই এ টু জেড এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে তো দর্শক যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান প্রথমে আসি রেনু পোনা উৎপাদন করার জন্য অবশ্যই ভালো কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি রেনু ক্রয় করতে হবে তারপর আপনার পুকুর প্রস্তুতের যে পালা প্রথম যে স্টেপ সেটি হলো যে পুকুরটি অবশ্যই শুকিয়ে নিতে হবে তারপর চারপাশে যদি ডালপালা থাকে অবশ্যই কেটে নিতে হবে দেন পুরো পুকুরটি প্রস্তুত করার পর যদি প্রচুর পরিমাণে কাজা থাকে সরিয়ে ফেলতে হবে এভাবে আপনার তিন দিন রাখার পর আপনার বাজার থেকে প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিবেন তারপর প্রতি শতাংশ ডিআর ইউরিয়া টিএসপি সার প্রতি শতাংশে আপনার আহ একশো থেকে দুশো গ্রাম করে দিয়ে দেবেন তারপর এরপর দিন মানে অল্প একটু পরিমাণের মধ্যে এই সার দিয়ে দেবেন তারপর একদিন পর আপনার প্রতি শতাংশে দুশো থেকে তিনশো গ্রাম সরিষার খোল ভিজিয়ে রেখে তারপর পুরা পুকুরে ছিটিয়ে দেবেন এরপর আপনার একদিন পর আপনার পানি দিয়ে দিবেন পানি দেওয়ার পর আপনার একদিন পর অর্থাৎ রেনু ছাড়ার পূর্বে আপনার সমিথেয়ন দিয়ে দেবেন অর্থাৎ চব্বিশ ঘন্টা পূর্বে মাছ ছাড়ার চব্বিশ ঘন্টা পূর্বে আপনার সমিথেয়ন দিয়ে দেবেন পুরা পুকুরে অর্থাৎ তিরিশ শতাংশ পুকুর হলে পঞ্চাশ এম দিয়ে দিতে পারেন অথবা তিরিশ এম দিয়ে দিতে পারেন তারপর আপনার পুকুর যখন প্রস্তুত কমপ্লিট তারপর বাজার থেকে অর্থাৎ ভালো কোনো একটা প্রতিষ্ঠান থেকে যখন পুনাক্রয় করবেন অক্সিজেন প্যাকেট অথবা আপনার যদি পাত্রে নিয়ে আসেন রেনুগুলা তারপর পানির সাথে খাপ খাইয়ে ধীরে ধীরে পুকুরে ছেড়ে দিতে হবে তারপর রেনু ছাড়ার পর অর্থাৎ আপনার পনেরো বিশ মিনিট পর বাজার থেকে আপনার স্যালাইন আসে ওই স্যালাইন গুলা যদি আপনারা পুকুরে দিয়ে দেন তাহলে আপনার এই মাছের পোনাগুলো আপনার দুর্বলতা কেটে যায় এবং সুস্থতা থাকে স্যালাইন দেওয়ার পর আপনার পরের দিন থেকে আপনার পুনার খাবার শুরু হবে তো বাজার থেকে আপনার প্রতি কেজি আপনার রেনুর প্রতি আপনার চারটি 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 করে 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 ডিম দিতে হবে এবং দুপুরে এই ডিমটা সিদ্ধ ডিমের যে কুসুমটা ওটা ভালো মিক্সার করে পানির সাথে মিশিয়ে করে আপনার ছিটিয়ে দেবেন এভাবে তিন দিন আহ ডিমের কুসুম খাবার খাওয়ার পর আপনার বাজার থেকে ভালো হাই প্রোটিনযুক্ত আপনার যে পাউডার ফিট খাবার আছে নার্সারি পাউডার ফিট ওটা আপনার আহ দিবেন এক মাস এক মাস পর আপনার যে নর্মাল যে আপনার ফিট পাউডার ফিট আছে ওইটা আপনার দিয়ে দিতে পারবেন এভাবে আপনার যখন কেজিতে আপনার পিস হয় ততদিন পর্যন্ত আপনারা এই পাউডার ফিট অথবা পানির সাথে আপনি ছিটিয়ে দিতে পারেন এরপর আপনারা যে বাজার থেকে আপনার যে সর্ষে দানার মতো যে গুলো আছে ওইগুলো আপনার দিবেন এভাবে আপনারা যদি পুকুরে আপনার রেনু চাষ করেন হান্ড্রেড পারসেন্ট ভালো আহ সম্পূর্ণ হবেন আর এরই মাঝে যদি আপনারা দেখা গেছে কই মাছ আপনার যখন একটুখানি বড় হয় তখন যখন আপনার লাল স্টেজ দেখা যায় তখন যদি বাজার থেকে পেথনিল নিয়ে এসে আপনার পুরা পুকুরে ছিটিয়ে দেন অর্থাৎ প্রতি শতাংশে আপনার এক কাপ পরিমাণ যে হাত মুখকার যে কাপটা আছে ওইটা দিয়ে আপনারা পানির সাথে ঘুলে পুরা পুকুরে ছিটিয়ে দেবেন অথবা অথবা আপনার প্রতি শতাংশে

করে এবং আপনারা যে যে এই চাইলে বা পোনাগুলা দেখতে পাচ্া এই পোনাগুলো যদি আপনারা নেন তাহলে ভিডিও স্ক্রিনে হ্যাচার ব্যানার অথবা ডিসক্রিপশনে যে নাম্বার আছে ওখান থেকে নাম্বার কানেক্ট করে আপনারা চাইলে ভিডিও কলে সাহায্যে অথবা এসে দেখে তারপর দেন আপনি পোনাগুলো নিতে পারেন আমাদের সাথে ইনভিটিং পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে তো দর্শক আহ এই ছিল আমাদের এই প্রতিবেদন আর দর্শক আরো এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ